আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকলের কাছে উদারত আহ্বান, আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো এই আশা ব্যক্ত রাখছি আপনাদের কাছে। সকলে অবশ্যই সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। তো আজকে আসছে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ডিভাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো সকলেই দ্রুত আমাদের এই লাইভটি যুক্ত হয়ে যান। তো আজকে আমাদের এই লাইভটি যে বিষয় সেটা অলরেডি আপনারা আমার সাথে একটা থাম্বনেলে দিয়েছি, ওখানেই দেখলেই বুঝতে পারছেন। অর্থাৎ হচ্ছে এই যে আমাদের এই ডিভাইসটি, তো আসলে সামনে থেকে উল্টা দেখা যাচ্ছে, আমি বুঝতেছি না যে ক্যামেরায় কিন্তু উল্টা দেখা যাচ্ছে। আপনারা কেমন দেখতেছেন জানি না, তবে আমি দেখতেছি যে কেমন দেখা যাচ্ছে, কারণ এই তো হ্যাঁ ক্যামেরায় উল্টা দেখা যাচ্ছে, আপনারাও উল্টাতেছেন। তবে এখানে লেখা আছে স্মার্ট কল সিস্টেম, ঠিক আছে। মোট কথা এখানে লেখা আছে স্মার্ট কল সিস্টেম, অর্থাৎ আমাদের এই ডিভাইসটি দিয়ে পৃথিবীর যে কোনো স্থান থেকে চাইলে আপনি লোডকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আমরা এই এমন একটি ডিভাইস নিয়ে আসছি, আপনারা অনেকেই এই ডিভাইসগুলো আমাদের কাছে চাচ্ছেন। যেরকম আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, সেটা হচ্ছে যে কোনো ফোনে একটা মিস কলের মাধ্যমে লোড চালু এবং বন্ধের একটা আমরা ভিডিও আপলোড করছিলাম। এখানে আমরা অনেক ফোন পেয়েছি যে ভাইয়া আপনারা নির্দিষ্ট একটা নাম্বারের প্রোডাক্টটা নিয়ে আসেন। তো সেজন্য মূলত আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে আসছি। তো এই ডিভাইসটার কাজ হচ্ছে নির্দিষ্ট একটা নাম্বারে কিন্তু এটা চলবে, ঠিক আছে। অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থান থেকে একটা কল দিলেই লোডটা চালু হবে, আবার কল দিলেই লোডটা বন্ধ হবে। আর এখানে হচ্ছে ব্যাটারি ব্যবহার করা আছে, শক্তিশালী দুটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা আছে।
যার মাধ্যমে এই ডিভাইসটি সবসময় অ্যাক্টিভ থাকবে। আর এখানে সব কিছু আমাদের এই উপরে সব কিছু কিন্তু লেখা আছে, ঠিক আছে। তো আপনারা যদি এখানে দেখেন, আমি A to Z সম্পূর্ণ আজকে আপনাদেরকে প্রসেসটা বোঝাবো, কারণ যেহেতু আমরা এটা মার্কেটে নিয়ে আসছি তো সেজন্য আজকে এই লাইভটি করা, যাতে সকলে এখান থেকে জানতে পারে, ঠিক আছে। তো এখানে দেখবেন লেখা আছে অন এস অফ, মানে এসতে সুইচ বোঝানো হয়েছে, এদিকে হচ্ছে অন, এই সুইচটা হবে অন অফ, ঠিক আছে। তো এটা আমরা বুঝলাম। এরপর নিচে দেখেন লেখা আছে অন এস অন, মানে এটা একটা সুইচ, ঠিক আছে। এটা হচ্ছে মানে আমাদের যখন লোডটা চালু হবে তখন এটা সুইচিং কাজ করবে, এটা মূলত বোঝানো হয়েছে। তো এরপরে যে বিষয়টা, এই যে এই সাইডটা যদি আপনারা দেখেন, দেখেন এখানে কিন্তু সিম ঢোকা এবং বের করার মতো পর্যাপ্ত পরিমাণ আমরা জায়গা রাখছি, যাতে আপনারা সিম ঢুকাতে পারেন এবং বের করতে পারেন। আর এখানে আমরা প্রোগ্রাম আপলোড করার জন্য পিনটা রাখছি, যাতে আমরা প্রোগ্রাম করতে পারি নেক্সট টাইমে, ঠিক আছে। তো সেজন্য মূলত আমরা এই পয়েন্টটা রাখছি। এরপর আপনারা দেখলে আরও খুশি হবেন। এখানে হচ্ছে আমরা চার্জিং পোর্ট রাখছি। বিশেষ যে কারণটা সেটা হচ্ছে আমরা এই যে একটা পোর্ট দেখতে পাচ্ছেন, এই পোর্টটার কাজটা হচ্ছে, আমি কিন্তু লাইভে সরাসরি কল দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ডিভাইসটি কিভাবে কাজ করে। সরাসরি আপনারা যারা লাইভে আছেন দয়া করে কষ্ট করে লাইভটি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনারা কিছু জানতে পারবেন আপডেট। তো এটা হচ্ছে নেটওয়ার্ক, অর্থাৎ আমাদের এখানে কিন্তু নেটওয়ার্ক যদি না পায়, অর্থাৎ আপনাদের এমন এক এলাকায় আপনারা এটা লাগাবেন যেখানে এটা নেটওয়ার্ক কম এবং সব সিমেরই নেটওয়ার্ক কম, সেক্ষেত্রে আপনারা এখানে একটা আমরা প্লাগ দিব আপনাদেরকে, এই প্লাগে তার দিয়ে আপনার শুধু একটা তামার বা যে কোনো এক স্থানে লাগাইলে দেখা যাচ্ছে যে নেটওয়ার্কটা ভালো পাবে। এজন্য মূলত আমরা এখানে নেটওয়ার্কের জন্য একটা রাখছি। এরপর আপনারা যে সুবিধাটা পাবেন, চার্জ তো এখানে বিএমএস ব্যবহার করা আছে, যেটার মাধ্যমে কাট হবে, ফুল চার্জ হলে কাট হবে। আমরা বেশি এলইডি দিই নি, কারণ হচ্ছে সহজ এবং সংক্ষিপ্ত কাজটা করছি। যত এখানে ভিতরে কাজ করা হবে তখন ততই কিন্তু এটা হেভিজেবি হবে, এজন্য মূলত আমরা এটা কম দিয়েছি, ঠিক আছে। এখানে দুইটা এলইডি দিয়েছি। তো এখানে দেখেন মোটর অন, আসলে না সরি, এখানে লেখা আছে পাওয়ার অন, ঠিক আছে। যেহেতু আপনারা উল্টা দেখতে পারতেছেন, আসলে ক্ষমা করবেন, জানি না আসলে এরকম হচ্ছে কেন। এটা হচ্ছে দেখেন লেখা আছে পাওয়ার অন, আর 2 নম্বর লেখা আছে নেট কানেকশন, ঠিক আছে। নেট কানেকশন, এই লাইটটা যখন আপনার সেকেন্ডে একবার করে ব্লিঙ্ক করবে তখন আপনার নেটটা পায়নি, আর যখন তো 3 সেকেন্ড পর একবার ব্লিঙ্ক করবে তখন বুঝবেন যে হ্যাঁ আপনার এটা নেটওয়ার্ক পাইছে। ঠিক এখানে আমরা কিন্তু লিখছি নেট কানেকশন, মানে এই লাইটটি যখন 3 সেকেন্ড পর একবার জ্বলবে তখন নেট কিন্তু কানেকশন হবে, ঠিক আছে। তো সহজ হচ্ছে 3 সেকেন্ড পর যদি এই লাইটটি জ্বলে তাহলে নেট কানেকশন হবে, আর যদি প্রতি সেকেন্ডে জ্বলে তাহলে নেট কিন্তু ডিসকানেক্ট। আমরা এগুলো সব কিছু বুঝলাম। এরপর এখানে দেখেন ফোন এবং SMS। মূলত আমাদের এই ডিভাইসটি কাজ হচ্ছে যখন আপনি ফোন দিবেন, ঠিক আছে, ফোন দেওয়ার সাথে সাথে আপনাকে ফোনটা কিন্তু কেটে দিবে। কেন কেটে দেবে? আমরা কিন্তু এখানে চাইলে ফোনটা রিসিভ করার সিস্টেম করতাম, কিন্তু রিসিভ করলে দেখা যাচ্ছে আপনার কিন্তু টাকাটা চলে যাবে। প্রতি যতবার আপনি ফোন দিবেন ততবার কিন্তু আপনার টাকাটা ব্যালেন্স কাটবে। তো সেজন্য আমরা এটা না করেই করছি যে আপনি যখন ফোন দিবেন ফোনটা অটোমেটিক সে কেটে দিবে, এই ডিভাইসটা কেটে দিবে যাতে আপনার টাকাটা সেভ থাকে। তো ফোনটা কেটে দিয়ে মূলত সে ডিভাইসটি এই লোডটাকে চালু করবে, যে কোনো লোড। এখানে আমরা কিন্তু লিখেছি কি দেখেন, মানে এই যে কল ইন, মানে যে কোনো লোড আর কি চালাতে পারবেন। তো এজন্য মূলত আমরা এটা করছি যে আপনার বাসা বাড়িতে যে কোনো লোড আপনি কিন্তু চালাতে পারবেন, সেজন্য মূলত আমরা আর কি এই কাজটা করছি, ঠিক আছে। তো বড় ভাই লাইভে আছি, আপনি জিহাদ ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে আপনি আসতে পারেন। এক ভাই ফোন দিছে তো, যাই হোক, এটা হচ্ছে দেখেন, ফোনটা কেটে দেবে, এজন্য আমরা ব্যালেন্সটা যেন আপনার না কাটে সেজন্য আমরা এই সিস্টেমটা করছি। এবং SMS দিয়ে আপনাকে জানাবে। তো আপনি যদি চান যে হ্যাঁ আমি SMS নিব, সেক্ষেত্রে আপনার ব্যালেন্সে টাকা থাকতে হবে। আর যদি টাকা না রাখেন তাহলে তো আপনার সহজ যে ফোনটা কিন্তু সে কেটে দেবে। ফোনটা কেটে দিলে বুঝবেন যে হ্যাঁ আমার ডিভাইসটা চালু করছে, সে ডিভাইসটা চালু করে কেটে দিছে, ঠিক আছে। আমি প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ। তো আমার সবগুলো দেখাশোনা শেষ করে ইনশাল্লাহ আপনাকে দেখাবো। তো চলুন আমরা এখন আপনাকে একটু দেখাচ্ছি। বড় ভাই জিহাদ ইলেকট্রনিক্স ইউটিউবে যা সার্চ করেন, ঠিক আছে, ওখানে আমি লাইভে আছি, লাইভে আসেন। তো এ হচ্ছে আমি এখন ফোন দিব। তো প্রথমে আমি এই সুইচটা আমাদের যেহেতু অন অফ, তো আমি হচ্ছে অন করলাম, ঠিক আছে। অন করার সাথে সাথে আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন আমাদের এই বাল্বটা কিন্তু সেকেন্ডে বাল্ব ব্লিঙ্ক করছে, মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কি সে ব্লিঙ্ক করছে। যখন সে 3 সেকেন্ড পর ব্লিঙ্ক করবে, এই যে আমাদের নেটওয়ার্কে কিন্তু চলে আসছে, দেখেন 3 সেকেন্ড পর সে ব্লিঙ্ক করছে, তার মানে হচ্ছে কি আমাদের এটা নেটওয়ার্কের আওতায় চলে আসছে, আমাদের এই ডিভাইসটা এখন নেটওয়ার্কের আওতায় চলে আসছে। এখন যদি আমি আমার ডিভাইসটাকে ফোন দিই, আমার সিমে টাকা নেই, ঠিক আছে, তারপর আমি আপনাদেরকে এই যে আমাদের লেখা আছে হচ্ছে অটো প্রজেক্ট, দেখতে পাচ্ছেন অটো প্রজেক্ট। তো আমি অটো প্রজেক্টে ফোন দিলাম। তো এই যে দেখেন, এই যে ফোন দিয়েছি, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আমি এই যে ফোন দিয়েছি, এই যে ফোন দিছি, সে কিন্তু অটোমেটিক কেটে দেবে, যদি না কেটে, এই যে কেটে দিছে, দেখেন কেটে কিন্তু আমার লোডটা চালু করছে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন।
মোট কথা, আপনাদের যদি কখনো নেটের সমস্যা থাকে, যদি সে লোডটা চালু করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনার ফোনটা কিন্তু সে কেটে দিবে না, ঠিক আছে?
ধন্যবাদ। The number you are calling is busy now. Please call after some time. Thank you.
অটোমেটিক ফোনটা হচ্ছে আপনার, যেরকম আপনি একজনকারে ফোন দিচ্ছেন, সে ফোনটা রিসিভ করছে না, তো সেক্ষেত্রে যে আচরণ হবে সে এই আচরণটা সে করবে। তাহলে আপনি যখন ফোন দিবেন, আমার এখানে SMS আসতো, মেবি আমার এখানে সিমে টাকা নেই, টাকা থাকলে কিন্তু আমার এখানে SMS চলে আসতো। তো এখন যদি আবারও আমি ফোন দিই, ঠিক আছে, তো ধরুন এই যে আমি আবারও ফোন দিচ্ছি, লাউড দিচ্ছি, আপনারা শোনেন। এই যে
আপনি যে নম্বরে কল করেছেন।
ফোন দেওয়ার সাথে সাথে সে কেটে আমাদের লোডটা কিন্তু সে বন্ধ করে দিয়েছে। মোট কথা, আপনি যতবার ফোন দেবেন আপনার কিন্তু এক টাকাও খরচ হবে না। আমার এই সিমে টাকা নেই, তারপরে কিন্তু আমার কাজটা হচ্ছে। আর আমরা যদি এখানে সিস্টেম করতাম যে ফোনটা রিসিভ করবে, তাহলে কিন্তু আপনার টাকা কাটতো। আর অথবা আমরা যদি সিস্টেম করতাম যে হ্যাঁ SMS দিব, তাহলে কিন্তু আমাদের টাকা কাটতো। মোট কথা আমরা চাচ্ছি যে এটা একটা ফ্রি সার্ভিস। মোট কথা একবার ইনস্টল করলে আপনারা কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর অবশ্যই এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি। তো আমি আলহামদুলিল্লাহ ভাই, আমি মিথ্যা কথা আপনারা সকলেই জানেন, তো একটু আমি মিথ্যা কথা বলি না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি। আমি সকালে প্রায় 9টার দিকে আমি এটা চালু করছি, মেবি ধরতে গেলে আজকে সারাদিন আমি এটা চালু করে রাখছি। এখন পর্যন্ত দেখেন ব্যাটারির ব্যাকআপ কিন্তু ঠিক আছে। আমি সারা রাত কালকে চার্জ দিয়ে ফুল রাখছিলাম, তো দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত সে কিন্তু ব্যাকআপ দিচ্ছে। তার মানে হচ্ছে আপনাদের এলাকায় যদি কারেন্ট, হ্যাঁ কারেন্টের সাথে তো সম্পর্ক, তো কারেন্ট থাকলেও এখানে যদি আপনার চার্জারটা যদি 1-2 ঘন্টা সমস্যা হয়, তারপরেও কিন্তু আপনাদের এই ডিভাইসটা কিন্তু ঠিক থাকবে। এরপর হচ্ছে আপনি এখানে চার্জ দিলে ভেতরে কিন্তু ভাই চতুর সাইড দিক দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। ভেতরে যখন আপনি এটা কারেন্ট ইনপুট করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কারণ আমার কারেন্ট আমার কাছে আছে, সমস্যা নেই। তো ধরুন আমি এখানে চার্জার ইন করলাম, চার্জারটা কই, এই যে চার্জার, চার্জার যখন আমি ইন করব তখন দেখবেন ভেতরে লাইট জ্বলবে, সব কিছু কিন্তু লাইট দেখতে পারবেন, ঠিক আছে। আমি চার্জার ইন করার সাথে সাথে আমার ভেতরে কিন্তু লাইট দেখেন অহরহ অনেক লাইট আছে, ঠিক আছে। একটা বিলিং করছে, ঠিক আছে, আর একটা জ্বলছে। মানে এখানে আমি এলইডি দেই নাই, কারণ হচ্ছে আমি মানে সবচেয়ে যে ভালো বিএমএসটা আছে সেটা লাগিয়েছি, এবং সব থেকে যে ভালো ব্যাটারিগুলো আছে সেটা কিন্তু লাগিয়েছি। মোট কথা আমার কথা হচ্ছে আমি মাল ভালো দিব, আপনারা যেন ব্যবহার করে বুঝতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, মাল ঠিক আছে। তো এই ধরনের যাদের ডিভাইস প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই। অবশ্যই মাল হাতে পাওয়ার পর চেক করে দেখে শুনে নিতে পারবেন, সুযোগ আছে। কারণ আপনারা আমাদেরকে যখন ফোন দিবেন, আমরা তো হচ্ছে আপনার নাম্বারে প্রোগ্রামটা করে দিব, ঠিক আছে। রাইডার যাবে, রাইডারের সামনে আপনি সুইচ অন করে বাস ফোন দিয়ে দেখবেন যে এখানে লোড চালু হচ্ছে কিনা। এখানে যদি লোড চালু হয় তাহলে তো রিলে ভেতরে কট কট আওয়াজ করবে, তার মানে হচ্ছে রিলে লাইন পাচ্ছে। তো রিলে লাইন পাইলে আপনার সুইচিং কাজ করবে, এটা 100%, ঠিক আছে। এরপর আমাদের কাছে আরও বেশ কিছু আইটেম প্রোডাক্ট আছে, আপনারা সকলে জানেন, যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা তো আলহামদুলিল্লাহ দেখতে আসেন। তো আমাদের অলরেডি এক ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর কমেন্টের আশায় আছি ভাই, অবশ্যই জানাবেন। তো আরেকটা আমাদের প্রোডাক্ট অলরেডি অনেক ভাই এটা রেসপন্স করছেন এবং নিচ্ছেন, ঠিক আছে। দেখা যাচ্ছে ভাই আমি সময়ের স্বল্পতার কারণে সকলের ভিডিওটা করতে পারি না, তারপর হচ্ছে চেষ্টা করি। আমাদের এই ডিভাইসটি হচ্ছে মোশন হোল্ডার, মানে মোশন সেন্সর। এটার মাধ্যমে আপনারা চাইলে এখানে হচ্ছে আমাদের অ্যালার্ম সিস্টেম করা আছে, অর্থাৎ চোর আসলে এটা লাইট জ্বলবে এবং কিন্তু অ্যালার্ম বাজবে। এই যে আমাদের এটা কিন্তু আপনারা এখানে প্লাগ করে রাখতে হবে, আর এটা এভাবে রাখতে হবে। এটা হচ্ছে মূলত আপনারা যখন এই সিস্টেমে থাকবে এখান থেকে আপনারা কানেকশন নেবেন, ঠিক আছে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা ডিভাইসের ডান থাকে কারেন্ট, এরপর থাকে নিউট্রাল, এরপর থেকে আউটপুট, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ডিভাইসের কিন্তু এই সিস্টেম থাকে। আমি এখানে লোগো বসাই নাই, কারণ এক ভাইয়ের এটা তো আমি তারে কালকে দিতে চাইছি, এই জন্য হচ্ছে আজকে আমি তারে এটা প্যাকেটিং করে নাই বা আমি এখানে স্টিকার লাগাইনি। যাই হোক, আপনারা এই ধরনের প্রোডাক্ট ইজিলিভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া অসংখ্য প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকবো যেটা আপনাদের প্রয়োজন আছে বা আপনাদের সেবার জন্য আমাদের এই জিহাদ ইলেকট্রনিক্স অবশ্যই আমাদের পেজে জিহাদ ইলেকট্রনিক্স ফেসবুক পেজে সেম হুবাহু এই নামটা লিখবেন এবং এই লোগো চলে আসবে ফেসবুক পেজে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলে জিহাদ ইলেকট্রনিক্স, এখানে আমাদের প্রত্যেকটা ডিসক্রিপশনে ঢুকলে আমাদের নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের নাম্বার হচ্ছে 01405148095। এখান থেকে আপনি প্রত্যেকটা, আমার এটা ব্যবসায়িক সিম, অবশ্যই এখানে দেখবেন যে সব জায়গায় কিন্তু আমার এই নাম্বারটা দেওয়া থাকে। আপনারা চাইলে আপনারা ওখান থেকে, ঠিক আছে, দেখে আসতে পারেন। তো অলরেডি অনেক ভাই আছেন যারা আমাদের এই লাইভটা দেখে মেসেজ ফোন টোন দিচ্ছেন। তো ভাই আপনারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন, কারণ প্রত্যেকটা কথা এবং এটা মেসেজে মানে মনের ভাব প্রকাশ করা যায় না। এখনও আলহামদুলিল্লাহ আমাদের লাইফে প্রায় 5-7 জন আছেন, ঠিক আছে। তো আপনারাই বুঝতে পারেন যে মেসেজের মাধ্যমে আসলে মনের ভাব প্রকাশ করা যায় না, ঠিক আছে। দেখা যাচ্ছে মেসেজে 10 মিনিট কথা বলার থেকে সরাসরি কথা বলা 2 মিনিটে কথা বলা শেষ হয়ে যায়। আর বিশেষ করে আরেকটা মনের দুঃখ সেটা হচ্ছে অনেকেই আছেন যারা আমাদের কাছে মাল অর্ডার করেন, দেখা যাচ্ছে যে ডেলিভারি চার্জ চাইলে আপনারা অন্য কিছু ভাবেন। আসলে ভাই দেখেন, তা আমাদের এই যে প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও দিই, যে আপনি জিহাদ ইলেকট্রনিক্সে ঢুকলে দেখবেন যে 30 দিন 30টা ভিডিও আছে, অর্থাৎ প্রতিদিন আমরা ভিডিও আপলোড করি। তো ভাই এইরকম একটা ব্যবসা থেকে কিন্তু আমরা কখনোই ছয় নয় করতে পারি না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এটা জানেন এবং বুঝেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে যাচাই বাছাই করে, ঠিক আছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখে যদি মনে করেন যে না ঠিক আছে ভাইয়ের কাছ থেকে মাল নেওয়া যায়, তাহলে অবশ্যই মাল নিন, অন্যথায় ভাই আপনাদের কাছে মাল নেওয়া লাগবে না, ঠিক আছে। তো আমাদের এক ভাই দিলওয়ার হুসাইন ভাই মেসেজ দিয়েছেন, অর্থাৎ সালাম দিয়েছিলেন। দিলওয়ার ভাই আমাকে সরাসরি ফোন দিছিল, উনি ভাই আমাকে SMS করেছে, ভাই ইনশাল্লাহ একটু পরে আপনার সাথে কথা বলছি। তো এ হচ্ছে আমাদের প্রোডাক্ট। আরেক ভাই আছেন কুড়িগ্রাম থেকে, অর্ডার করছেন কলিং বেল। তো আমাদের কাছে আমরা কিন্তু সেবামূলক কাজ করে যাই, আপনাদেরকে বলছি, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউবে দেখতে পারেন। তো এই ভাই হচ্ছে একটা কলিং বেল অর্ডার করছেন, সেটা হচ্ছে তার মাদ্রাসার জন্য। তো আমাদের এই কুলিং বেলের কিন্তু আরেকটা সিস্টেম আছে, যেটা শেষ রাত্রে অটোমেটিক এই মোবাইলগুলোর মাধ্যমে কুলিং বেল অটোমেটিক বাজে। তো আপনারা চাইলে আপনাদের মাদ্রাসার জন্য বা প্রতিষ্ঠানের জন্য আপনারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আশা করি আপনাদের সেবা দেবে, ঠিক আছে। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের অবশ্যই সেবা দেবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে লাগবে, তাই আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দেবো, আপনারা মাল দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই ভালো থাকবেন। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকেই আপনারা হচ্ছে মেসেজ করেন যে ভাই আপনার নাম্বার তো পাচ্ছি না। তো অনেক ভিডিওতে আমি নাম্বার দিয়েছি, উপরে স্ক্রিনে নাম্বার দিলে দেখা যাচ্ছে অনার্থক অনেকেই ফোন দেয়, এজন্য মূলত স্ক্রিনে নাম্বার দিই না। তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মূলত এই দেখেন আমি একটা ঢুকলাম, ঠিক আছে। ভিডিওর মধ্যে যদি ঢুকি এখানে দেখেন, এটা তো হচ্ছে আমার, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো অলরেডি এক ভাই মেসেজ করেছেন, ভাই আমার একটা সেন্সর লাগবে। ধন্যবাদ ভাই, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখেন 01405148095, অথবা আমার চ্যানেলে ঢুকে যে কোনো একটা ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বারটা নিয়ে আমাকে একটু ফোন দিবেন আশা করি, ঠিক আছে? তো আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে অনেকে নাম্বারের কথা বলেন, এই জন্য মূলত আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার চ্যানেল, সরি, এই যে আমার কিন্তু ভিডিও এটা, ঠিক আছে? তো এই যে একটা ভিডিও পেস্ট করলেন, ঠিক আছে, এটা কিন্তু আমার ভিডিও। তো ভিডিওটার মধ্যে এই যে এখানে দেখেন যে ডিসক্রিপশনটা আছে না, এই যে ইলেকট্রিক কাজের জন্য সেরা সেফটি হাত মোজা, এখানের শেষে দেখেন লেখা আছে, ওই লেখাটায় চাপ দিলেই দেখবেন যে এখানে আমার নাম্বারটা কিন্তু চলে আসবে। তো এখানে হচ্ছে এই যে আমার নাম্বারটা দেখেন, অর্ডার কনফার্ম করতে এবং বিস্তারিত জানতে, অর্ডার কনফার্ম করতে এবং বিস্তারিত জানতে আমার নাম্বারটা দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে আপনারা অবশ্যই যাদের যে কোনো প্রোডাক্ট লাগলে এবং পরামর্শ করতে হলে অবশ্যই আপনারা ওই ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ফোন দিতে পারবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন। আমি সারা মানে 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় আপনাদের সেবায় নিয়োজিত আছি, যে কোনো সময় আপনারা আমাদেরকে নক দিতে পারেন ইনশাল্লাহ। তাহলে আমি ইনশাল্লাহ কথা দিলাম আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট করব বা সহযোগিতা করব, বা আপনাদের কাছ থেকে আমি যেভাবে হোক সাপোর্ট আপনারাও করবেন ইনশাল্লাহ, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমি অলরেডি ছেড়ে দিয়েছি, অনেকেই প্রোডাক্ট হাতে পেয়েছেন বা অনেকেই পাচ্ছেন, সব মিলে ঝিলে আসলে চলছে। তো সর্বশেষ কথা হচ্ছে যাদের যে প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে সরাসরি আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়া যায়। সর্বশেষ আবারও আমি বলছি, এই যে আমার এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমি সর্বশেষ, এখন আমি লাইভ থেকে বের হয়ে যাব। অনেক ভাই আছেন যারা ফোন দিচ্ছেন, তাদের সাথেও কথা বলতে হবে। তো সিম স্মার্ট কল সিস্টেম, অর্থাৎ আমার এখানে ক্যামেরায় উল্টা দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমি এটার ভিডিও কালকে পেয়ে যাবেন, এটা কিভাবে কানেকশন করতে হয় সম্পূর্ণ ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে থাকবে। তো দয়া করে আপনারা ওখানে দেখতে পারবেন যে কিভাবে আমি কানেকশন করেছি বা কিভাবে কানেকশন করতে হবে, ওখানে আমি A to Z দেখাই দিব, ঠিক আছে? তো এখন আমি সংক্ষিপ্ত আবারও বলছি, যারা এখন লাইফে ঢুকছেন তারাও যেন বুঝতে পারে, তো সেজন্য এটা হচ্ছে সুইচ অন অফ, এখানে সিম লাগার জায়গা আছে, ঠিক আছে? তো আমি যখন এই সুইচটা দিব, এই যেখানে অন অফ লেখা আছে সুইচটা দিলাম, সুইচটা দেওয়ার সাথে সাথে আমাদের এখানে ব্লিঙ্ক করবে নেটওয়ার্ক কানেকশন। এটা হচ্ছে 3 সেকেন্ড পর যখন একবার জ্বলবে তখন হচ্ছে নেটওয়ার্ক কানেকশন হবে, ঠিক আছে? এখনও নেটওয়ার্ক কানেকশন হয়নি, যাওয়ার আগে আরেকবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে, কারণ অনেক ভাই আছেন এখন যারা লাইভে ঢুকছেন। এই যে দেখেন আমার এখানে কানেকশন হয়ে গেছে, কারণ এখন 3 সেকেন্ড পর একবার হচ্ছে লাফাচ্ছে, ঠিক আছে। এই যে আমি হচ্ছে আমার ডিভাইসটাকে ফোন দিচ্ছি, তো লাউড স্পিকার দিলাম কারণ আপনারা যেহেতু শুনতে পারেন। তো আপনারা দেখবেন যে আমাদের পাওয়ার মোটর অন যেটা না, ওটা লেখা উঠবে, ঠিক আছে। এই যে মূলত এখানে পাওয়ার অন লেখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে মোটর অন, ঠিক আছে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন।
তো পাওয়ার মোটর আর কি একই কথা, এই জন্য আমি আর কি ওভাবে দিয়েছি, আসলে এটা লক্ষ্য করা হয় নাই।
ধন্যবাদ। The number you are calling.
তো এ হচ্ছে আমাদের মোটরটা কিন্তু অন হয়েছে, ঠিক আছে। এরপর যখন আমি আবারও ফোন দিব, আমাকে কিন্তু অটোমেটিক সে কেটে দিবে, ঠিক আছে। তো এই যে আমি আবারও ফোন দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন অটোমেটিক সে কেটে দিয়েছে।
আপনি যে নম্বরে কল করেছেন তা।
তো এটার বিস্তারিত, আরও বিস্তারিত, আরও বিস্তারিত আপনারা দেখতে পারবেন আমাদের ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে এই ভিডিওটা পেয়ে যাবেন। তো দয়া করে আপনারা যারা আরও বিস্তারিত দেখার ইচ্ছুক আছেন তারা সন্ধ্যা 6টা 45 মিনিটে আপনারা প্রতিদিন আমাদের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ডিভাইস নিতে যাচ্ছেন, এবং আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কাজের ভিডিওগুলো দেবো, আগের মতো যেরকম কাজ শেখানোর ভিডিও দিছিলাম, যেহেতু আগের থেকে অনেক পরিমাণ ব্যস্ততা বেড়ে গেছে, কারণ আপনারা বিভিন্ন ডিভাইস বা বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করেন, যেক্ষেত্রে আসলে ওইরকম সময় হওয়া ওঠে না, এর জন্য মূলত দেওয়া হয় না। তো পরিশেষে আবার বলছি, আমাদের এই লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের রিপ্লাই দিব। আমি দেখতে চাচ্ছি যে আমাদের এই লাইভটি কে কোথায় থেকে দেখে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই মহাব্বতের খাতিরে এবং ভালোবাসার খাতিরে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং একটি কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন, অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে বলছি, আমি দীর্ঘ 23 মিনিট লাইভ করলাম, 24 মিনিটের মতো। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রোডাক্ট অর্ডার দিয়ে লাই।